হ্যাঁ।
একটা সাইডে চলে।
এ দেখো, তুমি একটু মাথা নিচে করো।
এই তো
কালীমাতা সঙ্গে কৈলাসনগর।
কালীমাতা সঙ্গে কৈলাসনগর।
ওর ক্যাপ্টেনটা তুলবে একটা।
ঠিক আছে।
তোল শুরু তোল
নিউ পাওয়ার ক্লাব মহিষমারি মাঠে যে দুটি টিম প্রথম খেলবে, Kalimata Sangha Kailashnagar
MMLC Purba Khalbar
versus MMLC Meriganj Paschim Khalbar moonlight. এটা কিন্তু প্রথম খেলা, Kalimata Sangha Kailashnagar versus MMLC Meriganj Paschim Khalbar. দ্বিতীয় খেলায় যে দুটি টিম খেলবে, প্রথমে উঠেছে GMK Balak Sangha Kirtankhola, ঠিক আছে, ভার্সেস MNC Balichar.
GMK Balak Sangha Kirtankhola, MNC Balichar,
দ্বিতীয় খেলায় যে দুটি টিম খেলবে, GMK Kirtankhola versus MNC Balichar, এটা কিন্তু দ্বিতীয় খেলা।
ENS song
ESK Sohan. তৃতীয় খেলায় যে দুটি টিম খেলবে, ESK Sohan Tajpur versus
Milan Sangha Napitkhali.
Milan Sangha Napitkhali. এই খেলাটা কি লাস্টে হবে?
হ্যাঁ, ওটা পরে দেখি।
সম্ভবত এই খেলাটি লাস্টে হবে, পরে জানিয়ে দিচ্ছি সেটি। এবং চতুর্থ খেলা যে দুটি টিম মুখোমুখি হবে,
নাপিতখালি কেউ নেই?
সাবুদ্দিন দাদু তোলায়, সাবুদ্দিন দাদু তোলা। এই কচিকা আয়ু এসে তুলে দে। আরে ঠিক আছে,
বনশ্রী মোবাইল সেন্টার কোচি মারা
চতুর্থ খেলায় যে টিমটি খেলবে Banasree mobile centre Kochiamara versus যে টিমটি থাকছে
বাপের তো দেখুন
এই আজুলদারা কচিকা তোলা
mega coaching centre Panchuakhali.
mega coaching centre Panchuakhali. এটা কি বকুলতলা টিমটা, তাই তো?
কই
চতুর্থ খেলা যে দুটি টিম খেলছে, Banasree mobile centre Kochiamara versus Megha coaching centre, অর্থাৎ বকুলতলা সেই টিমটি।
তাহলে একটা তোলো। ওয়ান মিনিট অস্ট্রেলিয়া মহিষমারি
পঞ্চম খেলায় যে টিমটি খেলছে অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি ভার্সেস
মামনি হোটেল কোচিয়ামারা বাজার,
মামনি হোটেল কচিয়ামারা। পঞ্চম খেলায় খেলবে মামনি হোটেল কচিয়ামারা ভার্সেস অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি বাজার। এবং 6 নম্বর খেলায় যে দুটি টিম খেলবে
NS Naim Kirtankhola,
NSK Naim Kirtankhola, অর্থাৎ জিপিএন কীর্তনখোলা নামে যে টিমটি খেলে ভার্সেস
মাগফুরা বিল্ডার বালিচর।
মাগফুরা বিল্ডার্স বালিচর, অর্থাৎ MPS Meriganj পশ্চিম খালবাড়। এবং তারপরের খেলা
আইজুল্লাহ তোলাবে।
ও দেখবি নি
তারপরে খেলা কাঁকসা ফজলু, অর্থাৎ হামিদুলদের সেই টিমটি,
কাঁকসা ফজলু,
সেক্রেটারি তুলো।
হামিদুলের টিম তো,
হ্যাঁ,
হামিদুল কাঁকসা ভার্সেস
জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া,
জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস কাঁকসা হামিদুল। তারপরের খেলা
Aryan enterprise Matra,
Aryan enterprise Matra Bazar versus যে টিমটি থাকছে, তোলো তোলো তোলো
আট তোলো তো এটা
তোলো,
ভার্সেস MSK Meriganj Purba Khalpar.
Aryan enterprise Matra Bazar versus MSK Meriganj Purba Khalpar. MSK Purba Khalpar versus Aryan enterprise Matra Bazar. তোলো তোলো, আর তিনটে আছে।
কালো ভাইয়া তুলবো।
সাদামাল তোলো রিপা টাকা হাউস তারানগর।
Rifa drug house Taranagar versus, এটা কারা, এটা কারা?
এটা আমাদের নতুন টিম,
আচ্ছা,
ওইটা বড় GMS 5 নম্বর।
ঠিক আছে, ঠিক আছে।
GMS Meriganj 5 নম্বর, ডক্টর ইমামুলের team versus Rifa drug house.
ওইটা খুলে দেখিয়ে
আর সিঙ্গেলটা দেখো কে,
ছাত্র সংঘ কোচে আমরা পড়ে আছে।
ছাত্র সংঘ কোচি আমরা, তারা কিন্তু পড়ে রয়েছে, তাদের ভার্সেস কোনো টিম না থাকার জন্য তারা কিন্তু সিঙ্গেল রয়েছে, তাদেরকে মিঙ্গেল করার খুবই তাড়াতাড়ি ব্যবস্থা করা হচ্ছে। এবং এখানে কিন্তু লটারি লাইভটি শেষ হয়েছে। আর নিউ পাওয়ার ক্লাবের দুটি টিম তারা লটারি হয় না তো, সেটা কিন্তু উদ্বোধনী ম্যাচ খেলবে এবং লাইভটি এখানে শেষ করছি। আর যে লটারিটি এখন সম্পূর্ণ হলো MKNPC অর্থাৎ নিউ পাওয়ার ক্লাব মহিষমারি কীর্তনখোলা, এই টিমের লটারিটি এখানে সমাপ্ত হলো।
আমাদের স্যার একটু দেখান।
তাহলে আমরা সিরিয়াল করে গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
বেশি কিছু জানা নেই তাই বলতে পারছি না, এখানে বন্ধ করছি।
আলোটা ছাড়ান।
ক্যাম্প ইনচার্জ আর মহিষমারি ক্যাম্প ইনচার্জ স্যার এখানে বসে রয়েছে, তাকে সামনে রেখে কিন্তু লটারিটি সম্পূর্ণ করা হয়েছে।
মহিমার হাট সেক্রেটারি
এবং মহিষমারি হাটের সেক্রেটারি তিনি, তানার নামটি না জানার জন্য সঠিকভাবে বলতে পারছি না, যাই হোক দেখিয়ে দিয়ে এখানে কিন্তু লাইভটি আমি শেষ করছি। এবং আগামী কাল থেকে লাইভটি কিন্তু টোটাল দেখানো হবে, পুরো টুর্নামেন্টের লাইভটি।
মাজেদ আলী মন্ডল, মাজেদ আলী মন্ডল বিশিষ্ট সমাজসেবী।
আর আগামীকাল কিন্তু তিনটি টিমের খেলা হবে, যে তিনটি অর্থাৎ যে ছটি টিম খেলবে তাদের ঘোষণা করে দেওয়া হবে লাইভে আসার আগেই, এবং একটু পরে কিন্তু তাদের থাম্বনেল সহ সবকিছু পেয়ে যাবে ডিটেলসে।
হ্যালো।
আর লাইভটি এখানে শেষ করছি।
মাজেদ আলী মন্ডল বিশিষ্ট সমাজ।
এ দেখো একটা কথা কি বলতো।